গরিবের বাজেট আপনি পাস করবেন না, গরিবের কল্যাণের বাজেট আমরা চাই না। গরিবের কল্যাণের বাজেট আপনারা পেশ করুন, আমরা আপনাদের সমর্থন জানাবো। কিন্তু আজকে এই যে দেখতে পাই গরিবের বাজেট নাই। আজকে আমাদের এখানে মূল্যবান বক্তব্য রেখে গেছেন তৈমুর আলম খন্দকার, তৃণমূল বিএনপির সদস্য মহাসচিব।
জাতীয় প্রেস ক্লাবের সামনে অধিকার আদায় মঞ্চ এর উদ্যোগে কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের কল্যাণের এই বাজেট নয়, বাংলাদেশ থেকে এক পয়সাও বিদেশে পাচার করা যাবে না, দুর্নীতি, সন্ত্রাস, ঘুষ বন্ধ করো, খাদ্যদ্রব্যের দাম কমাও, খাদ্যদ্রব্যের ভেজাল ও বিষাক্ত কেমিক্যাল ব্যবহার বন্ধ করো, পরিবেশ দূষণমুক্ত করতে পলিথিন ব্যবহার বন্ধ করার দাবিতে এক মানববন্ধন ও আলোচনা সভার অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তৃণমূল বিএনপির মহাসচিব তৈমুর আলম খন্দকার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুগ্ম মহাসচিব জাতীয় স্বাধীনতা পার্টি জেএসপি শেখ বাদশাউদ্দিন মিন্টু। বক্তব্য রাখেন অধিকার আদায় মঞ্চের সদস্য সচিব সুলতান জিসান উদ্দিন প্রধান, বাংলাদেশ উন্নয়ন পার্টির সাধারণ সম্পাদক মোহাম্মদ আবুল বাশার, গ্রিন পার্টির চেয়ারম্যান রাজু আহমদ খান, বাংলাদেশ সেকুলার গ্রিন পার্টির সভাপতি কেসি মজুমদার। সভাপতিত্ব করেন সৈয়দ মুখলেসুর রহমান, আহ্বায়ক অধিকার আদায় মঞ্চ। আরও উপস্থিত ছিলেন হামিদা খাতুন শেলি, মহাসচিব ন্যাশনাল আওয়ামী পার্টি ভাসানী ও নকির হক সদস্য বরিশাল বিভাগ।
তৈমুর আলম খন্দকার এবং অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, আমাদের সভা এখানেই কার্যক্রম শেষ হলো। সবাইকে সংগ্রামী অভিনন্দন জানাই। খোদা হাফেজ।